আজ আমি ভাজা করব আলু উচ্ছে, তবে কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি আলু উস্তে ভাজা করব। আমি উস্তেই বলি, বইয়ের ভাষা যদিও উচ্ছে, কিন্তু আমি উস্তে বলতে কমফোর্ট ফিল করি। তো পেঁয়াজ রসুন ছাড়া রান্না করব। তো প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটু আস্ত জিরা দিয়ে দিব। আর আজকের ভাজিটা করব শুধুমাত্র আস্ত জিরা, লবণ, হলুদ এবং কাঁচামরিচ দিয়ে। তো খুব মজার কিন্তু একটা ভাজি হয়। আর এই ভাজিটা খেতে আমার এত ভালো লাগে এবং এই ভাজিটা আমি একবার করলে আপনারা যদি আমার হাতের এই ভাজিটা কেউ খান বারবারই খেতে চাইবেন, কেননা এই ভাজিটা একদমই তিতা হয় না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আলু উস্তে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং উস্তের ভিতরে যে দানাগুলো থাকে সে দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ এবং হলুদ আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করব আর একটু সময় নিয়ে ভাজা করতে হবে, 20-25 মিনিট আস্তে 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 নাড়াচাড়া করব এবং পোড়া যত না লেগে যায় সেদিকে খেয়াল রাখবো। অনেকে আছে আলু উস্তে ভাজা করতে গেলে অনেক পেঁয়াজ দেয় এবং একটু কাঁচা কাঁচা রাখে। আমি আলু উস্তে বা কোনো ভাজি করতে গেলে কোনো পেঁয়াজ কিংবা রসুন দেই না, কিন্তু তারপরেও খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর এই যে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, 5-7টা ছোটো ছোটো কাঁচামরিচ ছিল, যার কারণে হাত দিয়েই ভেঙে দিয়ে দিলাম। আর কিছু করতে হবে না, শুধু একটু নাড়াচাড়া করতে হবে আর হয়ে যাবে আলু উস্তে ভাজা। একদম সহজ একটা রেসিপি। তো আর আপনারা পেঁয়াজ রসুন ছাড়া এভাবে ভাজা করে খেয়ে দেখতে পারেন, খেতে খুবই টেস্টি হবে, খুবই ভালো লাগবে। আর যারা কখনও আলু উস্তে পেঁয়াজ রসুন ছাড়া ভাজা করেনি তারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুবই টেস্টি একটা রেসিপি। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।